প্রচন্ড গরম এখানে। গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমি রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, চাটা খেয়ে উপরে আসলাম। কিছু ভিজে কাপড় ছিল, এখন তো আর ভারী কাপড়গুলো শুকায় না, তো ওইগুলোকে ছড়িয়ে দিতে আসলাম, তো ছড়িয়ে দিলাম। তো ভাবলাম তোমাদের ইন্ট্রোটা দিয়ে ফেলি। এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছে, আর আমরা সবাই খুব ভালো আছি। তো আয়ুষ পূজা এখনো ঘুম থেকে ওঠেনি, তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে, ঠিক আছে? কালকে ব্লগ করিনি, একটা ব্লগ পেন্ডিংয়ে আছে, তাই কালকে আর ব্লগ করিনি, আজকে ব্লগ করলাম, শুরু করছি। আয়ুষ ঘুমাচ্ছে। কালকে আবার এই ঘরের রুমের সেট আপটা একটু চেঞ্জ করেছি, ঠিক আছে? হ্যাঁ, উপরে রেখে এসেছি। এতক্ষণ তো রোদে ছিলাম, তো ঠান্ডা লাগেনি, এখন নিচে আসার সাথে সাথে ঠান্ডা লাগছে। উপরে চাদর সোয়েটার সবগুলো রেখে এসেছি। এই দেখো আমাদের আয়ুষরাম এখানে ঘুমাচ্ছে। চুল আছে আছে আমার মাথাতে চুল। এই দেখো আমাদের আয়ুষ, এই আয়ুষের মাথায় বলে চুল ফেলে দিয়েছি। এই আয়ুষ এই কিছু কি বলছে? এই দেখো আয়ুষ, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, হ্যাঁ ঠান্ডা লাগছে। ঠিক আছে, এবারে মশারিটা তুলবো। ওই ঘরে আরেকজন মহারানী আছে, সেই মহারানীকে তুলে দিই। বাজে এখন আটটা চল্লিশ। এই পাঁচ মাস ধরে এই সংসার ভব সংসারটা সামলাতে সামলাতে আমার মাথার চুল সব পড়ে গেছে, বুঝলে ভগবান বন্ধুরা, ভগবান বলে, বুঝলে বন্ধুরা, এই মনের দুঃখ কোথায় রাখি।
কয়েকদিন ধরে এত মানে কুয়াশা পড়ছে, সকালবেলা আর সাহসে দিচ্ছে না ওদেরকে স্কুলে পাঠাতে, ঠিক আছে। তো এই সপ্তাহে যখন স্কুলে যায়নি তো ওদেরকে বললাম থাক এই সপ্তাহে আর যেতে হবে না, সামনের সোমবার থেকে স্কুলে যেতে, ঠিক আছে। তো উপর থেকে গিয়ে সোয়েটারটা আনলাম, আর তোমাদেরকে তো দেখানো হয়নি, কাল তো ব্লগ করিনি বললামই। তো কালকে কি করেছি, কালকে এই ঘরের সেট আপটা আবার চেঞ্জ করেছি, ঠিক আছে। চেঞ্জ করতে হয় মাঝে মধ্যে, কারণ এদিক ওদিক মানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে জিনিসপত্র মানে যতটুক মানে সরিয়েছি মানে সরিয়ে সরিয়ে পরিষ্কার করা যায় ততটুক নিজের কাছে ভালো লাগে। তো আর মাঝে মধ্যে ঘরের সেট আপ একটু চেঞ্জ করলে বোরিংনেসটাও ফিল হয় না, ঠিক আছে। তো আমাদের পূজা এখানে আবার বসেছে কাপড় চোপড় নিয়ে, ও এখন ঘুম থেকে উঠলো। আর আমাদের এই দেখো জাম্বুবান এখন ঘুম থেকে উঠে ওর বাবার সোয়েটারটা পরেছে, ঠিক আছে। হ্যাঁ, ওর বাবাকে খুব মিস করছে। আর আমাদের পূজা ঘর গুছিয়েছে, আমাকে বলছে তুমি আমাকে আমার আমি যে র্যাকটা গুছিয়েছি হ্যাঁ দেখাবে। তো পূজা দেখো খুব সুন্দর করে র্যাকটা গুছিয়েছে, এখানে একটা ঝুড়ির মধ্যে রেখেছে ওর রং তুলি, হ্যাঁ রং করতে করতে যা লাগে ওয়াটার টোয়াটার সব এখানে এখানে রেখেছে। এখানেও ওয়াটার কালারের মানে এখানে কালার বক্স জিনিসপত্রগুলো রাখলো। আর এখানে যত মানে ছেঁড়া কাগজ, হ্যাঁ যত ছেঁড়া কাগজ আছে, হ্যাঁ
হ্যাঁ, না না না, এটা ছেঁড়া কাগজ না, এটা আমার কাহানির কাগজ।
ও এগুলো হলো হ্যাঁ আমাদের পূজার গল্প লেখে, ঠিক আছে। ও গল্প লিখতে খুব ভালোবাসে, তো কাগজ হ্যাঁ কাগজ ছিঁড়ে ছিঁড়ে ও গল্প লেখে, ঠিক আছে।
তো এটা ক্যারেক্টার বানাই, ক্যারেক্টার
তো সেই কাগজগুলো এখানে ও রেখেছে।
ক্যারেক্টার বানাই,
হুম, আমাকে কথা বলতে দিচ্ছে না। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো হয়নি, এ হলো পূজার নতুন নতুন ব্যাগ, হুম অনলাইন থেকে নিয়েছি, ঠিক আছে।
নিউ স্কুল ব্যাগ।
আসলো, এখনো স্কুলে যায়নি। হ্যাঁ, আর নিচে আছে দেখো আবার ওর একটা র্যাকের মধ্যে আরেকটা র্যাক হ্যাঁ অ্যাড করে দিয়েছি। আর এখানে আছে বইপত্র, এখানে আছে খাতা, ও এখানে ওর খেলনার জিনিস, ঠিক আছে। আর এই বক্সটার মধ্যে তো ওর ডেইলি ইউজের হুম কাপড় থাকে।
আমি খেলি না।
আর আর আছে এখানে একটা গ্লোব, ঠিক আছে, ওটা ও গুছিয়ে রাখবে। তো চলো কাজে কর্মে হাত লাগাই। বিছানাপত্র দু ঘরে দুটো বিছানা পড়ে আছে, এগুলো চট করে গুছিয়ে নিই, তারপরে রান্নাবান্না করবো। গরম গরম রান্না করবো আর গরম গরম খাবো, ঠিক আছে। মাছ রেখেছি বাড়িতে, আজকে মাছওয়ালা এসেছিলো, তো অল্প একটু পাবদা মাছ রেখেছি।
ইলিশ ইলিশ মাছ কোথা থেকে আসবে এখন? এই ঠান্ডার মধ্যে পদ্মা নদী থেকে ইলিশ আছে এখন?
ও আছে।
হ্যাঁ, আমাদের আয়ুষ বলছে হ্যাঁ ইলিশ খেতে, এখন কোথা থেকে ইলিশ মাছ আনবো বলো বন্ধুরা? হ্যাঁ, ওকে ইলিশ মাছ খাওয়াতে বলছে, ইলিশ ভাপা খাবে। ওর খুব মানে মাছের মধ্যে ফেভারিট খা মানে তরকারি হচ্ছে ইলিশ ভাপা। তো এখন এই মুহূর্তে আমি ওকে এখন ইলিশ মাছ কোথা থেকে এনে দেই বলো তো? তোমরাই বলো।
সো ফানি ইয়ার।
হ্যাঁ, মাঝে মধ্যে এমন এমন জিনিসের বায়না করে না, মানে যেটাকে খুঁজ মানে যে যেটা মানে দেশ দুনিয়া তো খুঁজে পাওয়া যাবে না।
হুম, যেটা সেটা আনা মুশকিল আছে। হুম হুম হুম।
যেই সিজনে যে জিনিসটা হয় না ওর বায়না সেটাই হয়, বুঝলে? তো বিছানা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। শ্বশুরমশাইয়ের যেন ঠান্ডা না লাগে তাই খাটের মধ্যে একটা ব্ল্যাঙ্কেট বেশি দিয়েছি, পাতলা যে হ্যাঁ ব্ল্যাঙ্কেটগুলো হয় সেগুলো। তো ওই বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, সোফাগুলো গুছিয়ে নিয়েছি। আর দুজনে দেখো কিভাবে ঝগড়া লেগেছে গো। এখন চলে আসলাম এই ঘরে। আমি আসতে না আসতেই দেখো ও এ ঘরে চলে এসেছে। মানে আমি যখন বিছানাটা গোছাতে যাব ও বিছানার উপর উঠে বসে থাকবে। তো এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। এখন ওদেরকে টিফিনটা দিয়ে দিচ্ছি। এখানে দুজনের জন্য বোর্নভিটা নিয়ে নিয়েছি, হ্যাঁ হাফ দুধ হাফ জল একটু চিনি আর দু চামচ বোর্নভিটা গুলে আর মিল্ক বিস্কিট দিয়ে দিচ্ছি দুটো দুটো। ঠিক আছে, আজকে আর সকালে টিফিন করিনি, কাল সন্ধ্যের সময় হ্যাঁ মালপোয়া বানিয়েছিলাম, একটা ছিল শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি, ঠিক আছে দেখলে তো। আর এই দেখো পাবদা মাছ রেখেছি, বাড়িতে নিয়ে এসেছিলো, তো চারশো টাকা কিলো করে রেখেছে। এখন উপরে রুমটা আসলাম ঝাড়ু দিতে, হুম এখানে রেখে দেবো, পরে ফেলে দেবো, এদিকে ফেলা যাবে না, হ্যাঁ ফেলে একটা জায়গাতে রাখতে হবে। তো চলো মাছ টাছ কেটে নিয়ে আসি। তো মাছ টাছ কেটে নিয়ে আসলাম। এখানে পাঁচ থেকে ছটা সাতটা, হ্যাঁ সাতটা পাবদা মাছ দিয়েছে বুঝলে। হ্যাঁ এখানে একশো টাকার মাছ রেখেছি সাতটা। তো এগুলোকে এখন ভেজে নেব। আর খুব নরম মাছ, একটু সাবধানে ভাজতে হয়। এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, খালি মাছের ঝোল করবো, সবজি তো খায় না, তো পেঁয়াজটা মিক্সিতে একটু পেস্ট করে নেবো। তো পেঁয়াজটা কেটে কেটে ধুয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে পিস করে দিলে মিক্সচারও পেস্ট হতে ওর পরিশ্রম কম হবে, তাই। তো ছুরি দিয়ে হ্যাঁ সবজি কাটতে আমার খুব ভালো লাগে, আমি ছুরি দিয়ে সবজি কাটতে পারি, কিন্তু তাড়াহুড়োর সময় না হয় না, হ্যাঁ একটু সময় নিয়ে কাজ করতে হয়। তো চলো মিক্সিতে পেস্টটা করে নিই। হুম আর এখানে আছে কুটোতে রসুন পেস্ট হয়ে গেছে দেখো। মাছ ভাজিও আমার এদিকে হয়ে গেছে, খুব সুন্দর হয়ে মাছটা ভাজি হয়েছে। হ্যাঁ ডুবো তেলের মধ্যে মাছ ভাজলাম তো, তাই খুব সুন্দর হয়েছে। তো এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ যে পেস্টটা করছি এটার মধ্যে রসুন, আদা, একটা লঙ্কা ছিল, ভালো করে তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিয়েছি, একদম ঝুরঝুরে হয়ে গেছে। দেখো যত মশলা কষাবে তরকারির টেস্টটা ততই বেড়ে যাবে, ঠিক আছে। হুম, কারণ একটা তরকারি রান্নবো, একটু ভালো করে রান্নাবান্না করছি। তো এখানে মিক্সিটা ধুয়ে হ্যাঁ জলটা দিয়ে দিলাম, মাছও দিয়ে দিয়েছি। ঝোলটা ফোটার পর তো তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে, ধনে পাতা নেই, চলো ভাতটা বেড়ে নিই। তো ভাত বেড়ে নিয়েছি, এখানে মাছের তরকারি নিলাম। আর কালকে ডিম দিয়ে আলু দিয়ে মাছ, একটু মাছ বলে ডিম আলুর ঝোল রান্না করেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে এখন জলের বালতি নিয়ে চলে আসলাম। এ ঘরের ম্যাট্রেসটা তুলে এখন ঘরটা মুছে নেব। সবগুলো ঘর শীতের বেলা হলে কি হয়েছে, মানে শীতের দিন হলে কি হয়েছে, কিন্তু মানে ঘর না মুছলে আমার একদম ভালো লাগে না। দুদিন ঘর মুছিনি, তাড়াহুড়ো ছিল, মানে কাজে ব্যস্ত ছিলাম, সেলাইয়ের কাজে এদিক ওদিক গিয়েছিলাম, তো দুদিন মোছা হয়নি। আজকে মানে মানে একটা ঘরে এক বালতি করে জল লাগবে আর কি, মানে এত নোংরা বেরোবে কি বলবো। তো আমার যে মানে ঘর মোছার হ্যাঁ স্টিকটা ওটা নষ্ট হয়ে গেছে, আরেকটা আনতে হবে। তো এখন হ্যাঁ রান্নাঘরটা পরিষ্কার করিনি, মা গ্যাসটা মোছা হয়নি, শুধু বাসনগুলো ধুয়ে হ্যাঁ রেখে দিয়েছি বালতির মধ্যে। এই দেখো ধোয়া আছে, উপর করে বালতির মধ্যে রেখেছি। হুম, আর ওই যে স্ল্যাবটা, এই স্ল্যাবটার মধ্যে একটা মানে হ্যাঁ একটা শিট বিছিয়েছিলাম, ওটা না ছিঁড়ে গেছে। আয়ুষ পূজা ওরা চাকু দিয়ে ওটার মধ্যে এটা সেটা কাটে, আর ওটা না ছিঁড়ে গেছে, তো তুলে ফেলে দিয়েছি। হুম, এখন এইভাবে আছে। হাজব্যান্ড আসুক বাড়িতে, আসলে একটা ম্যাট্রেস লাগিয়ে নেব।
আসেনি।
আচ্ছা আচ্ছা, তো
আর যদি দোকানদার কয় নাই তে কই ঝাল লেজ আসেনি, তাহলে টাকলা লিয়ে আয়ো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো নিয়ে আসবো।
হতাম ট্রায়াঙ্গেলটা কইবা।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা একটু রেডি রেডি হয়ে গেছি, একটা কাজে যাব, ঠিক আছে। আমার কাজ না, অন্য একজনের কাজ। তো কি কাজ, কেন যাচ্ছি, হ্যাঁ হ্যান ত্যান কিছুই বলতে পারবো না, পারমিশন নেই, ঠিক আছে। আমি একাই যাচ্ছি, পূজা আর আয়ুষ বাড়িতে আছে, বাবা এসেছে, বাবা থাকবে। আমি আসলে বাবা আবার চলে যাবে বাড়িতে, বাবার আবার বিয়ের নিমন্ত্রণ আছে, ঠিক আছে। তো ঘন্টা দুয়েকের মধ্যে ঘুরে টুরে চলে আসবো, ঠিক আছে। তো এখন বেরিয়ে যাব। তো যাচ্ছি এখন বাড়ির দিকে, এসে পড়লাম। বাজে এখন চারটা আটচল্লিশ বাজে, পাঁচটা বাজেনি, পাঁচটার আগে বাড়িতে যাচ্ছি। তোমার লেগে এই দেখো আমাদের পূজা চা করছে। চা হয়ে গেছে?
হুম।
আচ্ছা চা হয়ে গেছে, বলো।
আমি কইতাম চাই যে বাবার সাথে
হুম না
মনে গেছে না।
তো যদি মনে নষ্ট হইব, মনে নষ্ট হইব না গীতা।
বোন আটটা আটাকে বেরিয়ে। কাল সন্ধ্যায় মালপোয়ার জন্য ব্যাটার করেছিলাম, তো সবটা ব্যাটার বানানো হয়নি, কিছুটা রেখে দিয়েছি। এখন আমার দেওয়ার মহাশয় এসেছে, তো ওকে একটু টিফিন করে দিচ্ছি। দেখো চারটে মালপোয়া করেছি, হুম আটা দিয়ে করেছি, কিন্তু ময়দা নেই, তাই আমি আটা দিয়ে বানিয়েছি। ভালো ফুলেনি, তবে যতটুকু ফুলেছে যথেষ্ট ফুলেছে। তো এখন বাজে সাড়ে সাতটা, টিফিন করছি, রান্নাবান্না করব না, রান্নাবান্না আছে, সকালে যা রান্না করেছি যা দেখিয়েছি তোমাদেরকে সেগুলো দিয়ে খেয়ে নেব। আর বাবা খেয়ে আসবে, বাবা বিয়েতে গেছে, ঠিক আছে। আর একটা সুখবর, সুখবরটা হলো হাজব্যান্ড আসছে। হুম গুয়াহাটিতে যে ট্রেনিংটা ছিল সেই ট্রেনিংটা শেষ হয়ে গেছে, পাঁচ মাস ছিল ওই ট্রেনিংটা, আর এক মাসের ট্রেনিং আছে, ওটা আগরতলাতে হবে। তো আজকে ভোর তিনটের সময় ট্রেনে উঠবে, ঠিক আছে। তা এখন আর কিছুই করবো টরবো না, এই পিঠাটা হলে রেখে গিয়ে একটু রেস্ট করবো, ঠান্ডা পড়েছে। তো আজকের ব্লগটা এখানে রাখছি, তোমাদের যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকে আমাদের বন্ধুরা টাটা। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।